এখন আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শৈবালের গঠন। আমরা শৈবালের বৈশিষ্ট্য অলরেডি জেনেছি যে শৈবালটা কিভাবে গঠিত হয়েছে। এখন আমরা শৈবালের গঠনটা জানবো। তো শৈবালের গঠনকে আমরা আসলে দুটো হেডলাইন বা দুটো টপিকে ভাগ করে নিয়ে আলোচনা করতে পারি। একটা হচ্ছে দৈহিক গঠন বা ফিজিক্যাল স্ট্রাকচার এবং আরেকটা হচ্ছে কোষীয় গঠন বা সেলুলার স্ট্রাকচার। তাহলে হচ্ছে ফিজিক্যাল স্ট্রাকচার এবং আরেকটা হচ্ছে সেলুলার স্ট্রাকচার। তাহলে ফিজিক্যাল স্ট্রাকচারে আসলে কি রয়েছে? ফিজিক্যাল স্ট্রাকচার বলতে আসলে একটা শৈবাল সে বাইরে থেকে দেখতে কিরকম, এটা নিয়ে আসলে ফিজিক্যাল স্ট্রাকচার বা দৈহিক গঠন, এটা নিয়ে আসলে আলোচনা করে। তাহলে বাইরে থেকে দেখতে একটা শৈবাল দেখতে সূত্রাকার হতে পারে, যেটাকে আমরা বলে থাকি সূত্রাকার বা ফিলামেন্টাস। বাইরে থেকে দেখতে একটা শৈবাল ফ্ল্যাজেলা যুক্ত হতে পারে, ফ্ল্যাজেলা বিহীন হতে পারে। যদি সে ফ্ল্যাজেলা যুক্ত হয় তাহলে সে চলাচল বা মুভমেন্ট করতে সক্ষম হবে, এবং যদি সে ফ্ল্যাজেলা বিহীন হয় সেই ক্ষেত্রে সে চলাচল করতে অক্ষম হবে। তো যেহেতু আমরা জানি যে শৈবাল একটা অনেক বড় একটা পর্ব, তো শৈবালের আসলে কেউ কেউ রয়েছে সূত্রাকার, কেউ কেউ ফ্ল্যাজেলা যুক্ত, কেউ কেউ ফ্ল্যাজেলা বিহীন, কেউ আবার পাতার মতো, কেউ কিংবা চ্যাপ্টা, এরকম বিভিন্ন আকৃতির হতে পারে। তো শৈবালের আমাদের যেটা খুব বোঝা প্রয়োজন সেটা হচ্ছে শৈবালের কোষীয় গঠন, আমরা সেটার ভেতর যাই। এবং কোষীয় গঠনে আমরা কিন্তু প্রথমেই বলেছিলাম যে একটা শৈবাল সে হচ্ছে ইউক্যারিওটিক বা সুকেন্দ্রিক। তাহলে একটা সুকেন্দ্রিক কোষের কি কি বৈশিষ্ট্য থাকে? একটা সুকেন্দ্রিক কোষ তার নিউক্লিয়াস সুগঠিত থাকে, অর্থাৎ নিউক্লিয়াসের ভেতর নিউক্লিয়ার ঝিল্লি এবং নিউক্লিওলাস থাকে, ক্রোমাটিন ফাইবার বা নিউক্লিয়ার যে রেটিকুলাম রয়েছে সেগুলি সূত্রাকার হয়ে থাকে, এবং নিউক্লিয়াসের বাইরে সাইটোপ্লাজমে মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, গলগি বডি এবং ইত্যাদি সব অঙ্গাণু থাকে। অর্থাৎ আমাদের শৈবাল সে যেহেতু ইউক্যারিওটিক, কাজেই তার মধ্যে এই সব বৈশিষ্ট্য বিদ্যমান। তাহলে এটা আসলে আমাদের আলাদা করে আর ওইভাবে শেখার দরকার নাই। তো এখানে একটা ইম্পর্টেন্ট যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে তোমরা যখন বই পড়তে যাবে, বই পড়তে গিয়ে একটা কথা পাবে, সেটা হচ্ছে সিনোসাইট। যে কিছু কিছু শৈবাল রয়েছে যার দেহ হচ্ছে সিনোসাইটিক বা যাদের দেহ সিনোসাইট হিসাবে কাজ করে। তো এই সিনোসাইট ব্যাপারটা কি, আমরা এটা নিয়ে এখন একটু আলোচনা করব। মনে করো তুমি এই কোষটাকে মাইক্রোস্কোপের নিচে দেখছো। তো তুমি যখন মাইক্রোস্কোপের নিচে এই জিনিসটাকে দেখবে তখন তোমার কাছে কি মনে হবে যে এখানে চারটা ভিন্ন ভিন্ন কোষ রয়েছে, চারটা ভিন্ন ভিন্ন কোষ পাশাপাশি রয়েছে। এখন একটা জিনিস একটু খেয়াল করে দেখো, এই যে চারটা কোষ, এই চারটা কোষের মাঝখানে যে প্রস্থ প্রাচীর রয়েছে, আমি যদি এই প্রস্থ প্রাচীরকে মুছে দেই, প্রস্থ প্রাচীরকে মুছে দিলে কি দেখা যাবে? তোমরা সবাই মাইক্রোস্কোপের নিচে নিশ্চয়ই কোষ দেখেছো, এবং মাইক্রোস্কোপের নিচে কোষ যখন তোমরা দেখেছো তখন নিশ্চয়ই খেয়াল করেছো আমরা যে মাইক্রোস্কোপগুলি ইউজ করি সেই মাইক্রোস্কোপগুলিতে আসলে মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, গলগি অ্যাপারেটাস এবং অন্যান্য যে অঙ্গাণুগুলো রয়েছে সেই অন্যান্য অঙ্গাণুগুলি আসলে দেখা যায় না, শুধুমাত্র দেখা যায় নিউক্লিয়াস, এবং কোষের ভেতর কোষ গহ্বর যদি খুব বড় হয় তাহলে কোষ গহ্বরও দেখা যেতে পারে, তবে নিউক্লিয়াস সাধারণত দেখা যায় এবং বাইরে যেটা দেখা যায় সেটা হচ্ছে কোষ প্রাচীর। তাহলে তুমি যখন এই জিনিসটাকে মাইক্রোস্কোপের নিচে দেখবে তখন তোমার কাছে মনে হবে যে এটা আসলে একটা মাত্র কোষ, কিন্তু সেই একটা মাত্র কোষের ভিতরে নিউক্লিয়াস আছে কতগুলো? নিউক্লিয়াস আছে একাধিক। তাহলে এরকম প্রস্থ প্রাচীর বা ল্যাটারাল ওয়াল বিলুপ্ত হবার কারণে যদি বহু নিউক্লিয়াস বিশিষ্ট কোনো কোষের উদ্ভব ঘটে তখন সেই কোষটাকে আমরা বলে থাকি সিনোসাইট। এখন আমাদের শৈবাল, শৈবালের মধ্যে বেশ কিছু রয়েছে সিনোসাইট ধরনের, অর্থাৎ তাদের ভেতর বহু নিউক্লিয়াস বিশিষ্ট একটা অবস্থা দেখা যায়। তো আমরা বিভিন্ন ধরনের শৈবালের কথা আসলে এখানে পড়বো। তো এই বিভিন্ন ধরনের শৈবালের মধ্যে রয়েছে পাইরোফাইটা, রোডোফাইটা, তারপরে রয়েছে আমাদের ফিওফাইটা এবং ক্লোরোফাইটা, এরকম বিভিন্ন ধরনের শৈবালের নাম আমরা আসলে পড়বো। তো এদের মধ্যে আমার খুবই পছন্দের এবং খুবই ব্যতিক্রমধর্মী একটা শৈবাল রয়েছে, সেটা হচ্ছে পাইরোফাইটা। পাইরোফাইটা ওকে কি বলা হয়? ওকে বলা হয় অগ্নি শৈবাল। তোমরা সবাই জানো পাইরো এই শব্দটার অর্থ হচ্ছে ফায়ার বা আগুন, আর ফাইটা কথাটা ফাইকোলজি ওখান থেকে এসেছে, এবং ফাইটা মানে হচ্ছে তাহলে শৈবাল। তাহলে আগুনের শৈবাল বলা হয় পাইরোফাইটাকে। তো ওকে আগুনের শৈবাল কেন বলা হয়? কারণ ওর বডিটা লুসিফারিন নামে একটা বিশেষ ধরনের পদার্থ থাকার কারণে ওর বডি থেকে আসলে আগুনের মতো একটা আভা তৈরি করা সম্ভব হয়। এই জন্য পাইরোফাইটাকে আমরা বলে থাকি একটা ব্যতিক্রমধর্মী শৈবাল, এবং সে আগুনের শৈবাল বলে এই জন্য তাকে ডাকা হয়। এছাড়া পাইরোফাইটার মধ্যে কিছু ব্যতিক্রম রয়েছে। তো পাইরোফাইটার মধ্যে ব্যতিক্রম কি কি রয়েছে এবার চলো আমরা সেটা একটু দেখি। পাইরোফাইটাকে ব্যতিক্রমধর্মী বলা হয়, তার মধ্যে একটা কারণ হচ্ছে পাইরোফাইটার মধ্যে বেশ কিছু রয়েছে যারা হচ্ছে হেটারোট্রফিক। তাহলে এই হেটারোট্রফিক এই জিনিসটা বলতে আমরা কি বুঝি এটা চলো একটু বোঝা যাক। কিছুক্ষণ আগে আমরা অটোট্রফিক পড়েছিলাম। তাহলে অটোট্রফিক কাদেরকে বলা হচ্ছিল? অটোট্রফিক বলা হচ্ছিল যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে, অর্থাৎ যারা হচ্ছে স্বভোজী তাদেরকে। এখন তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, যারা স্বভোজী অর্থাৎ যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে, যেমন আমাদের উদ্ভিদরা, এই উদ্ভিদরা সারা জীবন সে কিন্তু আসলে একই খাবার খেয়ে যাচ্ছে। সে শুধুমাত্র দেখা যাচ্ছে যে সে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াতে গ্লুকোজ তৈরি করছে এবং সেই গ্লুকোজ পরবর্তীতে স্টার্চে পরিণত হচ্ছে। তো সে সারা জীবন সেই স্টার্চই খেয়ে যাচ্ছে, সে কিন্তু অন্য কোনো খাবার আর খেতে পারছে না। তাহলে যারা অটোট্রফিক তারা সারা জীবন একই খাবার খেয়ে থাকে, এই জন্য তারা আসলে অন্যান্য বিভিন্ন ধরনের খাবার আসলে টেস্ট করার সুযোগ পায় না। তো হেটারো এই শব্দটার অর্থ তোমরা সবাই জানো যে হেটারো মানে হচ্ছে ভিন্ন ধর্মী বা বিভিন্ন ধর্মী। তাহলে যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে না তারা আবার দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন ধরনের খাবার টেস্ট করতে পারছে, তাহলে এই জন্য তাদেরকে আমরা বলছি হেটারোট্রফিক। তাহলে পাইরোফাইটা একটা ব্যতিক্রমধর্মী শৈবাল, কারণ পাইরোফাইটাদের মধ্যে বেশ কিছু রয়েছে যারা হচ্ছে হেটারোট্রফিক। আরো কিছু কারণ রয়েছে। আরো কারণ হচ্ছে যে ও যখন সেল ডিভিশন করে বা কোষ বিভাজন করে তখন ওর নিউক্লিয়ার এনভেলপ বা যেটাকে আমরা বলে থাকি নিউক্লিয়ার ঝিল্লি বা নিউক্লিয়ার মেমব্রেন, সেটা বিলুপ্ত হয় না। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে পাইরোফাইটা, ওর কোনো স্পিন্ডল অ্যাপারেটাস বা স্পিন্ডল যন্ত্র তৈরি হয় না। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ওর ক্রোমোজোম, ওর ক্রোমোজোমে প্রোটিন কম। এবং ফাইনালি যেটা সেটা হচ্ছে যে ওর তো স্পিন্ডল অ্যাপারেটাস তৈরি হয় না, তাহলে কোষ বিভাজনের সময় ক্রোমোজোমগুলি কার সাথে যুক্ত হয়? তাহলে কোষ বিভাজনের সময় ক্রোমোজোমগুলি নিউক্লিয়ার এনভেলপ বা নিউক্লিয়ার ঝিল্লি তার সাথে গিয়ে ক্রোমোজোম যুক্ত হয়। তাহলে আমরা শৈবালের গঠন সম্পর্কে বিস্তারিত জানলাম যে শৈবাল বিভিন্ন গঠনের হতে পারে। বাইরে থেকে আমরা যদি শৈবালকে দেখি তাহলে সূত্রাকার, লম্বা, তারপরে হচ্ছে চ্যাপ্টা, ফ্ল্যাজেলা যুক্ত, ফ্ল্যাজেলা বিহীন, এরকম বিভিন্ন আকৃতির শৈবাল আমরা পেতে পারি। পাশাপাশি আমরা আরো একটা জিনিস জানলাম যে শৈবালের ভেতর যে বহু নিউক্লিয়াস বিশিষ্ট অবস্থা তৈরি হয় তাকে আমরা বলি সিনোসাইট, এবং এর সাথে আমরা বিভিন্ন ধরনের শৈবালের ভেতর একটা খুবই ব্যতিক্রমধর্মী এবং খুবই অন্যরকম একটা শৈবাল যেটা হচ্ছে পাইরোফাইটা, তার ব্যতিক্রমধর্মী সে কেন, এই জিনিসটা আমরা জানলাম। তো আমরা যেহেতু এখন শৈবালের গঠন জেনে ফেলেছি, এখন আমরা শৈবালের জনন, সাধারণভাবে শৈবাল কিভাবে কিভাবে জনন করে সেই প্রসেসগুলি সম্পর্কে আমরা এখন জানবো।